বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মুরগির মাংস রান্না করব। এটা ফার্মের মুরগি। তো প্রথমেই আমি একটা কড়াইয়ে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে আমি মুরগির মাংসগুলি দিয়ে ভেজে নিব। ফার্মের মুরগি আমরা রান্না করলে আগে যদি এইভাবে ভেজে নেই তাহলে সেই মুরগির মাংসটা রান্নার পর খেতে খুবই ভালো লাগে, টেস্টি হয়। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে মুরগিটা মাংস ভেজে নিয়েছি। কেউ চাইলে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাংসটা ভেজে নিতে পারেন। আমি হলুদ দিই নাই, পরে একবারে মশলার মধ্যে হলুদ দিয়েছি। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দিব আলু। আলু কেটে রেখেছিলাম, আলুটাও আমি ভেজে নিব। এটা যদি মুরগির সাথে দেওয়া হতো একসাথে তাহলেও ভেজে নেওয়া হতো, কিন্তু আমি আলাদা করেই ভেজে নিব। এর মধ্যে হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আলুটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে যে কোনো মাংসেতে আলু দেওয়ার সময় যদি আমরা এইভাবে ভেজে রান্না করি সেই মাংসটা খেতে খুবই টেস্টি হয়। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর একই তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর আদা। আমি এখানে একটু আদা বাটা দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়ে তেলের মধ্যে তারপরে আমি ওর মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই সব কিছু দিয়ে নাড়া দিব। নাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। মশলার পানিটা শুকিয়ে গেছে, এখন নাড়া দিব। মানে মশলাটা ভুনা হয়ে গেছে, এখন নাড়া দিয়ে আমি একটু ভেঙে নিব। এখানে চাইলে ব্লেন্ডারে বেটেও মশলা দেওয়া যায়, কিন্তু আমি এইভাবেই দিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংস দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। এটা এমনভাবে কষিয়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়, মশলা থেকে তেল বের হয়ে যায়। কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এই বেশ কিছুক্ষণ এই মুরগির মাংস রান্না করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমরা যে কোনো রান্নায় রান্না করি না কেন, সেটা যদি মশলাটা ভালোভাবে কষানো হয়, মশলাটার মধ্যে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়, সেই তরকারিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, মজা হয়। তরকারিতে বলক উঠে গেছে, এটা প্রায়ই হয়ে গেছে তরকারিটা। সব চেক করে দেখেছি ঠিক আছে, চুলাটা অফ করে দিয়েছি। সবশেষে ভাজা জিরার গুঁড়া দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের মুরগি রান্নার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।